Bangladesh জামায়াতে ইসলামীর পূর্ণাঙ্গ ও কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে। সভায় দলটির নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ ও কর্মপরিষদ গঠিত হয়। নায়েবে আমিরের জন্য নির্বাচিত হন অধ্যাপক মুজিবুর রহমান, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, মাওলানা আনম শামসুল ইসলাম। সেক্রেটারি জেনারেলের জন্য নির্বাচিত হন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। Bangladesh Jamaat-e-Islami কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যদের পরিচয়সহ তালিকা তুলে ধরা হলো। জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, আমির, ঢাকা মহানগরী উত্তর। তিনি বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। এছাড়া সিলেট মহানগরীর দায়িত্ব পালন করেছেন। জনাব নুরুল ইসলাম বুলবুল, আমির, ঢাকা মহানগরী দক্ষিণ। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য। জনাব মোবারক হোসেন, Bangladesh Jamaat-e-Islami কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য। তিনি দীর্ঘদিন ধরে দলের সাথে যুক্ত রয়েছেন। অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন, Bangladesh Jamaat-e-Islami কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রব, নির্বাহী পরিষদ সদস্য, Bangladesh Jamaat-e-Islami কেন্দ্রীয় নির্বাহী। তিনি দীর্ঘদিন ধরে এই দায়িত্ব পালন করে আসছেন। অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, নির্বাহী পরিষদ সদস্য, Bangladesh Jamaat-e-Islami কেন্দ্রীয় নির্বাহী। এর আগে তিনি সাতক্ষীরা অঞ্চলে দায়িত্ব পালন করেছেন। অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, সেক্রেটারি, কেন্দ্রীয় প্রচার বিভাগ, Bangladesh Jamaat-e-Islami. বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম কেন্দ্রীয় নির্বাহী সদস্য হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। জনাব সাইফুল ইসলাম খান মিলন, নির্বাহী পরিষদ সদস্য, Bangladesh Jamaat-e-Islami কেন্দ্রীয় নির্বাহী সংসদ। তিনি দীর্ঘদিন যাবৎ এই দায়িত্ব পালন করে আসছেন। অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, সহকারী সেক্রেটারি জেনারেল, Bangladesh Jamaat-e-Islami. সুনামধন্য আইনজীবী হিসেবে বাংলাদেশে তার ব্যাপক পরিচিতি রয়েছে। মওলানা মোহাম্মদ শাহজাহান, সহকারী সেক্রেটারি জেনারেল, Bangladesh Jamaat-e-Islami. তিনি Bangladesh Jamaat-e-Islami কেন্দ্রীয় নির্বাহী সংসদের অন্যতম সদস্য হিসেবে দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে আসছেন। অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, সহকারী সেক্রেটারি জেনারেল, Bangladesh Jamaat-e-Islami. দক্ষ ও সুনামধন্য আইনজীবী হিসেবে বাংলাদেশে তার ব্যাপক পরিচিতি রয়েছে। মওলানা আব্দুল হামিদ, সহকারী সেক্রেটারি জেনারেল, Bangladesh Jamaat-e-Islami. তিনি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য। এছাড়া তিনি বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। মওলানা হামিদুর রহমান আজাদ, সহকারী সেক্রেটারি জেনারেল, Bangladesh Jamaat-e-Islami. তিনি Bangladesh Jamaat-e-Islami কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য হিসেবে দীর্ঘদিন যাবৎ এই দায়িত্ব পালন করে আসছেন। মওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল, Bangladesh Jamaat-e-Islami. এছাড়া তিনি বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। মওলানা এ টি এম মাসুম, সহকারী সেক্রেটারি জেনারেল, Bangladesh Jamaat-e-Islami. বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম কেন্দ্রীয় সেক্রেটারি হিসেবে তিনি দায়িত্ব পালন করে আসছেন দীর্ঘদিন ধরে।
অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সেক্রেটারি, Bangladesh Jamaat-e-Islami. তিনি বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং সাবেক এমপি ছিলেন। মওলানা আ ন ম শামসুল ইসলাম, নায়েবে আমির, Bangladesh Jamaat-e-Islami. তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম নায়েবে আমির হিসেবে দীর্ঘদিন ধরে এই দায়িত্ব পালন করে আসছেন। ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নায়েবে আমির, Bangladesh Jamaat-e-Islami. এছাড়া তিনি বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং সাবেক এমপি ছিলেন। অধ্যাপক মুজিবুর রহমান, নায়েবে আমির, Bangladesh Jamaat-e-Islami. তিনি দীর্ঘদিন ধরে এই দায়িত্ব পালন করে আসছেন। এছাড়া তিনি চাঁপাইনবাবগঞ্জ জেলার সাবেক এমপি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ডাঃ মোঃ শফিকুর রহমান, আমীরে জামায়াত, Bangladesh Jamaat-e-Islami. ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান একজন বাংলাদেশি চিকিৎসক, রাজনীতিবিদ ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমানে আমির। তিনি দুই হাজার ষোলো সালের অক্টোবর থেকে দুই হাজার উনিশ সালের নভেম্বর পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার উনিশ সালের বারোই নভেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয়ে দুই হাজার বাইশ সালের অক্টোবর পর্যন্ত দায়িত্ব পালন করেন। একই বছরের সাতাশে অক্টোবর তিনি দুই হাজার তেইশ থেকে পঁচিশ কার্যকালের জন্য পুনরায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হন। ডাক্তার শফিকুর রহমান উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর বর্তমান বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটারা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবরু মিয়া, মাতার নাম খতিবুন নেসা। চার ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। শফিকুর রহমান উনিশশো চুয়াত্তর সালের স্থানীয় বার্মাচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশের পর উনিশশো ছিয়াত্তর সালে সিলেটের এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। শফিকুর রহমান ছাত্র অবস্থায় উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতি শুরু করেন। পরে উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। সিলেট মেডিকেলে অধ্যয়নরত অবস্থায় তিনি প্রথমে মুক্ত মেডিকেল শিবিরের সভাপতি ও পরবর্তীতে সিলেট শাখার সভাপতি হন। উনিশশো চুরাশি সালে মূল দল জামায়াতে ইসলামীতে যোগদান করেন তিনি।